S I R form পূরণ করার জন্য অঞ্চলে অঞ্চলে, পাড়ায় পাড়ায়, মোড়ে মোড়ে SIR এর ফর্ম ফিল আপ করার জন্য সহায়তা কেন্দ্র খোলার নির্দেশ দিয়েছেন রাজ্যের তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মোতাবেক ভগবানগোলা দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি গোলাম সাদিয়ারের নির্দেশে আখেরিগঞ্জ অঞ্চলের বেনিপুর গ্রামে বেনিপুর মোড়ে SIR এর ফর্ম পূরণ করার সহায়তা কেন্দ্র খুলল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তাই আপনারা আর ভাববেন না, SIR এর ফর্ম পূরণ করতে চলে আসুন আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বেনিপুর মোড়ে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লকের ব্লক সভাপতি জনাব গোলাম সাদিয়ার, সহকারী সভাপতি স্বপন অধিকারী, ভগবানগোলা দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হাসানুজ্জামান, প্রধান শাহিন শেখ, ব্লক কমিটির মেম্বার বাহাদুর ইসলাম, ছাত্র যুব নেতা ফিনিশ শেখ, এছাড়াও গ্রাম পঞ্চায়েতের মেম্বার ও বুথ কমিটি বুথের সভাপতিগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমরা SIR নিয়ে মানুষের একটা মানে সমস্যা তৈরি হয়েছিল। বেনিপুরে আমাদের ফিনিশ আছে, আমাদের খাদ্য কর্মদক্ষ ভাই হাসান, হাসানুর, সাজেদুল এবং আরিফ, সর্বোপরি এবং প্রধান আমাদের সায়েন্সা এবং অঞ্চল সভাপতি আজকে নেই, সে কলকাতায় রয়েছে। এবং সর্বোপরি আমাদের সঙ্গে যোগাযোগ করে এখানে আর একটা সহায়তা কেন্দ্র করা হলো। আখেরিগঞ্জ অঞ্চলে বর্তমানে তিনটে সহায়তা কেন্দ্র, একটা চরের ওই পারে ফেলুর মোড়ে একটা করা হয়েছে, তিনটে পঞ্চায়েত সমিতিতে তিনটে সহায়তা কেন্দ্র করা হলো। সাধারণ মানুষ যাতে ফর্ম ফিল আপ নিয়ে কোনো সমস্যা তৈরি না হয় তার জন্য আগামী দিন SIR নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, রিয়াত সরকারের নেতৃত্বে আমরা পথে নেমেছি সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। এটাই আজকে আমাদের, এটাই আমার অঙ্গীকার ছিল, আমাদের অঙ্গীকার ছিল। তাই আমরা একটা সহায়তা কেন্দ্র বেনিপুরে খোলা হলো।
Thank you.
এখানে আজকে আমাদের সহায়তা কেন্দ্র যে SIR নিয়ে যে আলোচনা হয়েছে, ফর্ম পূরণের যে সহায়তা কেন্দ্র করলাম, আমাদের যে বেনুপুর গ্রামের যে পঞ্চায়েত সমিতির আন্ডারে সমস্ত লোক আছে সবাই এখানে এসে ফর্ম পূরণ করবে সঠিকভাবে। এ কারণে এখানে আমরা একটা আজকে সহায়তা কেন্দ্র করলাম।
কটা খোলা হলো আপনাদের গ্রাম পঞ্চায়েতে এই সহায়তা কেন্দ্র?
আমাদের গ্রাম পঞ্চায়েতে তিনটে খোলা হলো। আমাদের পাঁচ তারিখে একটা সহায়তা কেন্দ্র খোলা হয়েছে আমাদের পঞ্চায়েতের পাশে, এবং কালকে একটা খোলা হয়েছে চরে, এবং আজকে আমাদের খোলা হলো এই বেনুপুর গ্রামে, বেনুপুর মোড়ে। আমাদের অঞ্চলে তিনটে সহায়তা কেন্দ্র খোলা হলো। এক একটা পিএসে এক এক জায়গায় পঞ্চায়েত সমিতির মাধ্যমে সহায়তা কেন্দ্র খোলা হলো, যাতে মানুষের কোনো সমস্যা না হয়। যারা ফর্ম পূরণ করতে পারবে নিজে করবে, আর যারা ফর্ম পূরণ করতে না পারবে তারা এই সহায়তা কেন্দ্রের মাধ্যমে এসে ফর্ম পূরণ করবে। এবং আমাদের এখানে আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার সব বসে থাকবে এখানে, চারটে মেম্বারই বসে থাকবে এবং আমিও থাকবো নিজে, এবং আমাদের এখানে ইয়ং জেনারেশন যে ছেলেরা আছে, শিক্ষিত ছেলে, তারাও এখানে থাকবে। এখানে সর্বদলীয় লোক আসবে এবং ফর্ম পূরণ করে নিয়ে যাবে, যেন মানুষের কাজ হয়। এই কারণে এখানে আজকে আমাদের সহায়তা কেন্দ্র খোলা হলো।
Thank you.
আজকে আমাদের ভোট রক্ষা শিবির একটা আমরা সহায়তা কেন্দ্র খুলেছি, যে SIR নিয়ে মানুষ যে আতঙ্কিত আছে, এই আতঙ্কিত যেন মানুষ না হয় সেজন্য আমাদের বেনিপুরে আমাদের চারটা বুথ আছে এবং চারজন মেম্বার এবং পঞ্চায়েত সমিতির মেম্বার সকলেই মিলে আমাদের এই সহায়তা কেন্দ্র খোলা হলো, যেন মানুষ পরিষেবা পায়। এখানে SIR নিয়ে কোনো ভয়ের ভীতির কোনো ব্যাপার নাই। আমাদের যারা মেম্বার জনপ্রতিনিধি যারা হয়েছে তারা সকলেই এখানে আসবে এবং ফিনিশ আছে আমাদের যুবর দায়িত্বে, সেও আসবে এবং সকলে ফর্ম ফিল আপ করবে। তারা ফর্ম ফিল আপ করে আমাদের প্রত্যেকটা মানে কোনো দল এখানে বলে না, সব দলের মানুষ আসবে, মানুষকে ভালোভাবে একদম ফর্ম ফিল আপ করে বাড়ি পাঠাবে। এই নিয়ে আমাদের পঞ্চায়েতে, আমাদের আখেরীগঞ্জ পঞ্চায়েতে তিনটে আমাদের সহায়তা কেন্দ্র খোলা হলো। আমাদের পঞ্চায়েতের পাশে একটি হয়েছে, বেনিপুরে একটি, একটি হচ্ছে বেনি চরে ওই পারে হচ্ছে আমাদের ফেলুর মোড়ে। এই তিনটা জায়গায় আমাদের সহায়তা কেন্দ্র খোলা হয়েছে।
Thank you.
আতঙ্কের জন্য আজকে এই পঞ্চায়েত সমিতি ভিত্তিক এই সভা। এসআইআর মানুষ হতাশায় ভুগছে, হতাশার কোনো কারণ নাই। SIR এর আগেও দু হাজার দুই হয়েছে, আবার এই দু হাজার পঁচিশে হচ্ছে। সমস্ত মানুষকে ফর্ম ফিল আপ করতে হবে, এটা ফেসবুক এতে বেশি আতঙ্কিত করছে। আমরা দল আমাদের নিয়োগ করেছে, এই জন্য আমরা এই সবাই উপস্থিত হয়ে সমস্ত মানুষকে সাহস দিতে সাহস দিতেছি যে আপনারা সবাই ভালো থাকুন, কোনো চিন্তা নাই, দল আপনাদের পাশে আছে। ফর্ম ফিল আপ করে ভুল না হয় তার জন্য আমরা প্রত্যেক দল থেকে আমরা বিএলও নিয়োগ করেছি এবং পঞ্চায়েত সমিতি মেম্বার, মেম্বার প্রধান সবাই অ্যাক্টিভ, সবাই কাজ করছে। তিনটে সহায়তা কেন্দ্রে এই গ্রাম পঞ্চায়েতে খোলা হয়েছে। আজকে এই বেনিপুর সহায়তা কেন্দ্রে আমরা আছি। ব্লক সভাপতি উনিও ছিলেন, ওনার নির্দেশে এই সভাটা হয়েছে এবং সমস্ত মানুষকে আশ্বাস দেওয়া হলো যে সবাই নাগরিক থাকবে, নাগরিকত্ব যাওয়ার কোনো সম্ভাবনা নাই, যেতে আমরা দেবো না। এর জন্য আমরা সর্বোপরি আছি, থাকবো।
Thank you.
Mamata ব্যানার্জির নির্দেশে যে ব্লকে ব্লকে, অঞ্চল অঞ্চল এবং বুথ স্তরে ভোট রক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে, তার মধ্যে আজ বেনিপুর পঞ্চায়েত সমিতির আন্ডারে একটি ভোট রক্ষা শিবির আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত ছিলেন গোলাম সাদিয়ার ব্লক সভাপতি সহ অঞ্চল প্রধান সাইন শেখ এবং গ্রাম পঞ্চায়েতের সকল সদস্যগণ এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হাসানুজ্জামান। সকলের উপস্থিতিতে কিভাবে মানুষকে যে SIR সংক্রান্ত যে একটা উত্তেজনা, যে একটা ভয়ভীতি তৈরি হয়েছে, সেটা কিছুই নয়, সে বিষয়টা মানুষকে বোঝানোর জন্য এবং সর্বোপরি SIR যে এনুমারেশন ফর্ম এসছে, গণনা ফর্ম, সেটি সর্বোপরি সর্ব মানুষকে এখানে বসে এই সহায়তা কেন্দ্রে বসে সঠিকভাবে ফিল ফিল আপ করে দেওয়ার উদ্দেশ্যে আমাদের এই আজকের প্রোগ্রাম ছিল এবং তা সম্পূর্ণ সুষ্ঠুভাবে সফল হয়েছে এবং সকলকে ধন্যবাদ তার জন্য আরও একবার জানাই।
Thank you.